সত্যের সন্ধানে প্রতিদিন স্লোগানকে ধারণ করে প্রতি বছরের ন্যায় এবারও বরিশালে জমকালো আয়োজনে দৈনিক ভোরের চেতনার সাতাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। শনিবার পনেরো নভেম্বর বরিশাল বিভাগীয় অফিসে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে ব্যুরো চিফ খান আরিফের সভাপতিত্বে জাতীয় এই দৈনিকের প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ সমাচারের স্টাফ রিপোর্টার নওরোজ হীরা, ভোরের চেতনার Mojo Sakhawat Hossain, Asian television staff reporter Asaduzzaman Sohag, C N N বাংলার এনায়েত হোসেন মোল্লা, প্রতিদিনের কাগজের রিয়াজ শরীফ, ভোরের অঙ্গীকারের স্টাফ রিপোর্টার আব্দুর রাজ্জাক পিন্টু, মোহাম্মদ মামুন, মুক্ত খবরের স্টাফ রিপোর্টার সাইফুল ইসলাম খোকন সহ আরও অনেকে। এতে আরও উপস্থিত ছিলেন বিজলি বার্তার বার্তা সম্পাদক ও চ্যানেল টিটির পারভেজ শিকদার, তারুণ্যের বার্তার স্টাফ রিপোর্টার নিয়াজ মামুন, বরিশাল সংবাদের সম্পাদক খান তুহিন, আজকালের কণ্ঠের ফয়সাল আহমেদ, বাংলাদেশ দর্পণের সম্পাদক মোহাম্মদ নাইম, তারুণ্যের বার্তার নয়ন, বরিশালের আলোর খোকন, বরিশাল বার্তার সম্পাদক নাইম ইসলাম, সাংবাদিক আনসারি, দেশ প্রতিদিনের আজাদ, সাংবাদিক খান বশির, আইটিভি বাংলার জামাল খান, মোহাম্মদ আনসারি, মির্জা মোহাম্মদ আজাদ, বরিশালের চোখের ম্যানেজিং এডিটর আব্দুল হালিম, মোহাম্মদ খোকন সহ বিভিন্ন ইলেকট্রনিক, প্রিন্ট ও মাল্টিমিডিয়ার সাংবাদিকবৃন্দ।
সবাই ধরেন, একজন একজন। না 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 না, সবাই। হ্যাঁ।